পিতা ঈশ্বর, তোমার পুত্র যীশু খ্রিস্টের মৃত্যু ও পুনরুত্থানের মাধ্যমে তুমি আমাদের জন্য যে চমৎকার ভবিষ্যতের প্রস্তুত করেছ, তার জন্য আমরা তোমার প্রশংসা করি। আমরা সেই দিনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি যখন আমরা পাপের দ্বারা কলঙ্কিত পবিত্র দেহ নিয়ে চিরকালের জন্য তোমার উপস্থিতিতে প্রবেশ করব। এই পৃথিবীতে জীবনে নানা চাপ, উদ্বেগ এবং ঝামেলা মুখোমুখি হলে আমাদের হতাশ না হতে সাহায্য করো। প্রিয় ভাই বোন, আসুন আমরা এই জ্ঞানে সাহস করি যে তুমি আমাদের পবিত্র আত্মা দিয়েছ, যাতে আমাদের আত্মাকে তোমার সাথে বসবাসকারী রাজ্যের জন্য প্রস্তুত করতে পারি। যিশুকে আমাদের মধ্যে বাস করতে দেওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। পিতা ঈশ্বর, আমরা আপনাকে ধন্যবাদ জানাই যে আপনার আশ্চর্যজনক অগাধ প্রেম ক্রুশে আমাদের জন্য ঢেলে দেওয়া হয়েছে এবং পবিত্র আত্মার মাধ্যমে আমাদের মধ্যে ও ঢেলে দেওয়া হয়েছে। আমরা আপনার আশ্চর্যজনক প্রেমের গভীরতা, প্রস্থ, দৈর্ঘ্য এবং উচ্চতা আরও ও স্বাদ গ্রহণ এবং অভিজ্ঞতা করতে চাই। বিশ্বাসের দ্বারা চলতে আমাদের সাহায্য করুন। কষ্ট সহ্য করতে আমাদের সাহায্য করুন। আপনার প্রয়োজনকে আমাদের উপলব্ধি করতে আমাদের সাহায্য করুন। আপনার পুত্র আমাদের মুক্তিদাতা যীশু খ্রিস্টকে সম্পূর্ণ রূপে আলিঙ্গন করতে আমাদের সাহায্য করুন। তাই আপনার পবিত্র আত্মা শক্তিতে আমাদের প্রভু যীশু খ্রিস্টের মাধ্যমে আমাদের হৃদয়ে আপনার ভালোবাসা ঢেলে দিন। পিতা ঈশ্বর, আমরা আপনার প্রশংসা করি যে আপনি আপনার পুত্র যীশু খ্রিস্টকে আনন্দিত করার জন্য আমাদের ব্যবহার করেছ। আমাদের দুর্বল ব্যর্থ দেহে থাকাকালীন আমরা যে সমস্ত সংগ্রাম, চাপ এবং হতাশার মুখোমুখি হই, তার মধ্যেও দয়া করে আমাদেরকে সর্বদা সাহসী দাসে রূপান্তরিত করুন। আপনার পবিত্র আত্মার দ্বারা আমাদের নেতৃত্ব দিন যাতে আপনি আপনার বাক্য আমাদের কাছে প্রকাশিত মহান প্রতিশ্রুতিগুলিতে বিশ্রাম পেতে পারেন। আমরা স্বীকার করি যে আমরা দুর্বল এবং আমাদের আপনার সাহায্য প্রয়োজন। সেই দিনের জন্য আমাদের প্রস্তুত করুন যখন আপনি আমাদের সমস্ত কাজ এবং অপরাধের হিসাব বিচার করবেন। যদিও আমরা আপনার অনুগ্রহের যোগ্য নই, তবুও আমরা আপনার ক্রুশবিদ্ধ পুত্রের মাধ্যমে আমাদের অপরাধবোধ এবং লজ্জা ক্রুশে চাপিয়ে দেওয়ার জন্য আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করতে শুরু করতে পারি না। প্রভু, আমরা সেই মুহূর্তটি অনুভব করার জন্য আন্তরিকভাবে আগ্রহী যখন আপনি আমাদের ঘোষণা করবেন যে তোমার সন্তান ভালো করেছে, সৎ ও বিশ্বস্ত তোমার সন্তান। হে আমার ঈশ্বর, আপনি এসে আমাদের উদ্ধার করুন। আপনি অসীম শক্তির অধিকারী। প্রিয় ভাই বোন, কমেন্ট লিখুন আমেন, আমেন, আমেন।